আমি আজকে কালো কোট পরে আপনার রাজ্যে নির্যাতিতা, আপনার রাজ্যের যে মানে স্টেটের যারা কাউন্সিল তাদের দ্বারা কোর্টে দিনের পর দিন গালমন্দ শুনছি, কেন বলতে পারেন? আপনি তো আমারও মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী, এটা আপনার কি বিচার? এটা আপনি কি করছেন ভাবছেন একবারও? দেখুন, মেয়েরা তো কোনো গবাদি পশু নয় বা কোনো বেঁধে রাখার মতন জিনিসও নয়, এবং রাইট টু ইকুয়ালিটি অনুযায়ী আমাদের সংবিধান দ্বারা যে কথাটা বলেছেন মুখ্যমন্ত্রী সেটা কমপ্লিটলি অসাংবিধানিক। এটার আমি তীব্র প্রতিবাদ এবং নিন্দা এবং ধিক্কার যা যা জানানো যায় সবই জানাচ্ছি। তারা কি পাগল না মাথা খারাপ যে তারা সারা সারা রাত জেগে জেগে রাস্তায় বসে আন্দোলন করছে, মিছিলের পর মিছিল, মাইলের পর মাইল, হাতে একটা জলের বোতল একটা ফোন নিয়ে হাঁটছে, কেন করছিস? সেখানে তোমরা মেয়ে সাংবাদিক বলে কি তোমাদেরকে বলা হবে যে তোমরা রাত্রিবেলা বলে তোমাদের মানে এই কাভারেজটা তোমরা করো না? সমাজের জন্য তো তোমরা করছো, কেরিয়ার বাড়ানোর পাশাপাশি you are working for the society না, being a reporter, being a lady reporter, তো তোমাকে সেইখানে কি করে আটকাতে পারে? সেইখানে কেউ বলে দিতে কি করে পারে একজন যে তুমি অ্যালাউ কি অ্যালাউ নয়, রাত্রিবেলা তুমি কোন রিপোর্টিংটা করতে যাবে আর যাবে না?
কোথাও রাত্রির সাথে
অ্যাপের মাধ্যমে তা আমরা একটা অ্যাপকে ভরসা করবো বা নেট, হয়তো সেই মেয়েটা সারাদিন কাজের পর হয়তো তার ফোনটা চার্জই দেওয়া হলো না, বা সে যে পাওয়ার ব্যাঙ্কটা ক্যারি করছে সেই পাওয়ার ব্যাঙ্কটারও চার্জ হয়তো লুজ হয়ে গেল, প্র্যাকটিক্যালি ভাবতে হবে, ঠিক আছে? তাহলে তখন হয়তো সে অ্যাপটা চালানোর মতন অবস্থাতেই থাকলো না। একটা লোক যখন কার একটা মেয়ের পিছনে তাড়া করবে দশটা লোক,
হেল্পলাইনের কথা বলা হচ্ছে, হেল্পলাইন কথা বলা কথা বলা।
হেল্পলাইনে ফোন, দেখুন আমরা অজস্র হেল্পলাইন আছে, আমরা জানি যখন হেল্পলাইনে একটা কমিশনারেটের হেল্পলাইনে যখনই কোনো মেয়ে বিপদে পড়ে সে অবশ্যই দেনানদেন ফোন করে, সেখান থেকে তাকে হয়তো মাতলামি করা হয়, সেখান থেকে তাকে হয়তো অ্যাবিউজ করা হয়, বলা হয় আচ্ছা আপনি এটা দেখে নিন। সব অনেক হেল্পলাইন এরকম রাজ্য সরকারের আছে। এইগুলো একটা মানে ফর the time being সিচুয়েশনটাকে tackle করার চেষ্টা ছাড়া আমি তো আমরা তো আর কিছু বুঝছি না। রাত্রেবেলা আজকে একজন মা, তার যদি দুগ্ধজাত শত শিশু, সে যদি আজকে অসুস্থ হয়, তাকে নিয়ে যদি একা তাকে ড্রাইভ করে বা রাস্তায় বাসে ট্রেনে করে সব যে কোনো মাই তাকে যদি বেরোতে হয় আজকে সন্তানের জন্য, তখন সে কি রাত্রেবেলা বেরোবে না? ওয়ার্কিং মাদারদের ক্ষেত্রে উনি কি বলতে চাইছেন? মানে ওয়ার্কিং মাদার বা ওয়ার্কিং উইমেন, আমরা যারা ওয়ার্কিং উইমেনও, আমি যেমন একজন ক্রিমিনাল লয়ার, তো আমাকে তো রাত পর্যন্ত কাজ করতেই হয়, চেম্বার আমাদের থাকে, এবং একজন ডাক্তার তাদের তো রাত্রিবেলা তারা ডিউটি করবে না, রুগী দেখবে না, এরকম তো কোনো ব্যাপার নয়। তো মেয়েদেরকে আমরা নারী হিসাবে আলাদা করে ক্যাটাগরাইজেশন কেন করছি? এটাই তো চূড়ান্ত অসাংবিধানিক এবং এটা রাইট টু ইকুয়ালিটির বিরুদ্ধে। হ্যাঁ, এমার্জেন্সি থাকলে কি তার মানে ডাক্তার বাড়াবেন? যে ডাক্তারগুলো বাড়াবেন তাদের মধ্যে কি শুধু পুরুষ ডাক্তার বাড়াবেন উনি বলছেন? Is it at all gender neutral? That is my question. Doctor বাড়াবেন কথাটা খুবই কনফিউজিং। ডাক্তার বাড়ানো মানে কি we will only increase, যে ডাক্তার বাড়ানোটা সেটা একটা পার্টিকুলার জেন্ডার, সেটা আমরা ইনক্রিজ করব, এটা কি উনি বলতে চাইছেন? তো এটা আমার প্রথম প্রশ্ন। এবং মেয়েরা বারো ঘন্টা ডিউটি করবে মানে কি? মেয়েরা বা মেয়ে বা ছেলে বলে কিছু নয়, এবং যে কোনো জেন্ডার, থার্ড জেন্ডার, সমস্ত এটা জেন্ডার নিউট্রাল। ডাক্তার এই প্রফেশনটা বা যে কোনো প্রফেশন, উকিল, what ever, এটা সবটাই হচ্ছে জেন্ডার জেন্ডার নিউট্রাল একটা প্রফেশন। এখানে জেন্ডারের কোনো মানে ব্যাপার নেই যে এই জেন্ডার রাত্রি বারো ঘন্টা কাজ করবে, অমুক জেন্ডার বারো ঘন্টার বেশি কাজ করতে পারবে, এরকম কোনো ব্যাপার তো নেই। যেটা এটা খুবই অসাংবিধানিক। উনি একটা কথা বলছেন যে বারো ঘন্টা কাজ করবেন, তার কারণ একজন একজন মা, সে তার যদি আজকে সন্তান অসুস্থ হয়, এমন হতে পারে যে তার ফ্যামিলিতে কোনো মেল মেম্বার নেই, হয়তো মা, মেয়ে, দিদি। দেখুন, সবটা আইনটা এতটা সোজা ব্যাপার না। আপনাকে আপনি একটা কথা বলে দিলেন, মানে নিজেকে দেখানোর জন্য একটা বিশাল কিছু আপনি করেছেন, that is very obvious, এটা আপনি করতে পারেন, আপনার রাজ্য রাজত্ব বাঁচাতে এখন আপনি এগুলো করতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে আপনাকে এটা ভালো করে বুঝতে হবে তার আগে যে আপনি যে কথাটা বলছেন সেটা কতটা ভিজিবল, মানে সেটার অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন আছে কি না। কারণ যে বাড়িতে তিনটে মেয়ে, চারটেই মানে মহিলা মেম্বার, তাদের বাড়িতে যদি আজকে মা অসুস্থ হয়, দিদি অসুস্থ হয়, মেয়ে অসুস্থ হয়, কে ছুটবে রাত্রিবেলা হসপিটালে? আপনারা জানেন ম্যাক্সিমাম যে অসুখগুলো বেশি রাতেই রাতের দিকেই প্রকট হয়, এটা আমরা সবাই জানি, আমাদের ন্যাচারাল ল। তো এইগুলো খুবই অসাংবিধানিক, এগুলোর আমরা চূড়ান্ত বিরোধিতা করছি।
তার মানে কি বারো ঘন্টার বেশি মেয়েরা আর ডিউটি করতে পারবে না? এটার মধ্যে যদি উনি
অবশ্যই মেয়েরা ডিউটি করবে, সেটা মেয়েদেরকেই নিজেদের দায়িত্ব বুঝে নিতে হবে। মেয়েদেরকেই তাদের যে অধিকার, যে অধিকার তাদের থেকে বছরের পর বছর, দিনের পর দিন, যুগে যুগে কাড়া হয়েছে। আমাদের দ্রৌপদীর কীভাবে বস্ত্রহরণ হয়েছিল আমরা দেখেছিলাম, তার জন্য এত বড় রামায়ণ মহাভারত রচনা হয়ে গিয়েছে। মেয়েদের সুরক্ষার জন্য থেকেও দেখুন, সুরক্ষাটা এবং সমতা, সুরক্ষা এবং ইকুয়ালিটি দুটোকে কিন্তু খুব ব্যালেন্স করে করতে হবে আমাদের সংবিধানে।
হ্যাঁ, নারী সুরক্ষার জন্য
আপনি সুরক্ষার নাম করে কারোর ফান্ডামেন্টাল রাইটস কাটল কিন্তু আপনি করতে পারেন না। আপনি সুরক্ষার নাম করে কোনো অসাংবিধানিক কথা কিন্তু আপনি বিধানসভায় গিয়ে বলতে পারেন না। আপনি সুরক্ষার নাম করে আপনি মেয়েদের যে ভাবাবেগ এবং মেয়েদের যে সম্মান সেটাকে আপনি ভুল লুণ্ঠিত করতে পারেন না। আপনার যে মানে failure, what is the failure of your system that you cannot defend, you cannot defend by restricting ladies that you have to do duty up to twelve hours and after that you are restricted. এটা বলে আলটিমেটলি আপনি আপনার ফেলিওরটাকেই বারবার বারবার করে প্রকাশ করছেন। এটা বলে আপনি মেয়েদেরকে কোনোভাবে মানে কতটা সাহায্যের রাস্তা হচ্ছে আমি তো বুঝতে পারছি না।
এক
it is হ্যাঁ ইকুয়ালিটির বাইরে এই জিনিসটা, রাইট?
তিনি তাদের অ্যালাউ, তাদের কোনো অসুবিধা, হ্যাঁ অ্যালাউ, অ্যালাউ বলছেন, তাদের অ্যালাউ বলছেন।
ওকে, রাত্রে যারা কাজ করতে চায় তাতে আমাদের কোনো সমস্যা নেই। হ্যাঁ, তো উনি সমস্যা না থাকার থাকার তো কোনো না, অ্যালাউ করার তো কোনো জায়গা নেই। যেটা ফান্ডামেন্টাল রাইট আমাদের আর্টিকেল টোয়েন্টি ওয়ান যেটা আমাদের বলে, আমাদের ভারতীয় সংবিধান যেটা বলে, সেটাতে উনি বা অন্য কেউ অ্যালাউ করার কে? আমি রাতে কাজ করব কি করব না, আমার বাড়ির এই যে এতগুলো মেয়ে যারা ধরুন রাত্রিবেলা আপনারা দেখেন এই যে ড্রাইভ করে নিয়ে যায় মোটর বাইকে করে, বা যারা হোম ডেলিভারি করছে, খাবার ডেলিভারি করছে, পিৎজা ডেলিভারি, আমাদের তো সবার কথা ভাবতে হবে ভাই। আমরা একটা এসি ঘরে বসে শুধু কিছু মেয়ে বা খুব প্রিভিলেজ যারা আমরা কমিউনিটি, যারা হয়তো আমরা মানে স্বামীর পয়সায় মানে সেই বড়লোকি চালটা সবাই তো দেখাতে পারবে না। কারণ আমাদের সাধারণ মানুষের কথা, সাধারণ মেয়েদের কথা প্রথম আগে ভাবতে হবে। ভারতবর্ষের জনসংখ্যার ম্যাক্সিমামটাই হচ্ছে মানে বলতে পারেন নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত এবং আরও নিম্ন মধ্যবিত্ত যেটা বলে, তো তাদের জন্যই সরকার, সেটাই ব্যাপার। শুধু উচ্চবিত্ত একটা কমিউনিটি কি হতে পারে, তাদের পক্ষে কি মানে অ্যাভেলেবেলিটি তাদের কি পসিবল? তারা হয়তো এসি গাড়ি, এসি বাড়ি সবটাই অ্যাফোর্ড করতে পারেন, তাদের কথা ধরলে সেভাবে হবে কি করে? অ্যালাউ করার কে? তারা তাদের সংসার চলবে কি করে, তাদের পেট চলবে কি করে? আমরা জানি কত মা বোনেরা আমাদের রাত্রিবেলা মানে এইভাবে মানে কাজ করে এবং রাত্রিবেলা যেগুলো অনেক জীবনে ঝুঁকিপূর্ণ যে কাজগুলো, সেই ধরনের কাজগুলো করে তারা জীবিকা নির্বাহ করেন। এবং তার কেউ কেউ হয়তো মাছ বিক্রেতা, তাদের হয়তো রাত্রিবেলা ধরুন মানে যার যেটা বিজনেস তাদেরকে হয়তো সেটা কালেক্ট করতে হবে। একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম অনেক হাজার হাজার প্রফেশন আছে, সেটা হয়তো তাদের, তোমরা যেমন ধরো সাংবাদিক, তোমাদের যদি রাত্রিবেলা একটা বাচ্চা মেয়ে, তোমরা আজকে যদি রাত্রি বারোটার সময় একটার সময় যদি কোথাও আগুন লাগে, দুটো এক কোনো খুব মানে আনপ্লেজেন্ট পরিস্থিতির সৃষ্টি হয়, তো ডেফিনেটলি তোমরা যাবে। তোমরা মেয়েরা, তোমরা কি সেখানে তোমরা মেয়ে সাংবাদিক বলে কি তোমাদেরকে বলা হবে যে তোমরা রাত্রিবেলা বলে তোমাদের মানে এই কাভারেজটা তোমরা করো না? সমাজের জন্য তো তোমরা করছো, কেরিয়ার বাড়ানোর পাশাপাশি you are working for the society না, being a reporter, being a lady reporter, তো তোমাকে সেইখানে কি করে আটকাতে পারে? সেইখানে কেউ বলে দিতে কি করে পারে একজন যে তুমি অ্যালাউ কি অ্যালাউ নয়, রাত্রিবেলা তুমি কোন রিপোর্টিংটা করতে যাবে আর যাবে না? নারী নিরাপত্তা দিতে রাজ্য সরকার অবশ্যই ব্যর্থ, এবং শুধু ব্যর্থতাটা ঢাকার জন্য এই যে আমরা বলছি যারা এগিয়ে আসছে যে নারীরা, তাদেরকেও মুখ বন্ধ করার জন্য সেটা সেটা করতে এরা খুব সচল আর কি, মানে নিজেদের ব্যর্থতাটাই এরা ঢাকতে পারে। যদি কেউ সেই জিনিসটা পয়েন্ট আউট করে আঙুল তুলে দেখিয়ে দেয়, তখন সেটা তারা ঢাকার জন্যই বসে আছে রাজ্য সরকার, এবং তারা নারী নিরাপত্তা দিতে ব্যর্থ, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। কারণ আমাদের ভারতীয় ন্যায় সংহিতাতে তো বলাই আছে যে মানে শ্রেষ্ঠ দণ্ড হবে ফাঁসি। তারপরে আবার নতুন করে উনি বিল এনেছেন, তাহলে বিলের মধ্যে ঠিক আছে বিলটা এনেছেন, okay that is good, but কথা হচ্ছে যে উনি যে কমেন্টসগুলো করছেন বিধানসভায় দাঁড়িয়ে, এটা একেবারে অনভিপ্রেত। তো সেটা যে নেতাই, যে পার্টির নেতাই হোক না কেন, সে যে কথাটা বলেছেন ঠিকই বলেছেন যে রাত দখলের পাশাপাশি মেয়েদের অবশ্যই এটা ভাবতে হবে যে কিভাবে তাদের যে মৌলিক অধিকার দখল, সেটা নিয়ে অবশ্যই ভাবতে হবে, কারণ মৌলিক অধিকার দখল হলে তবে সব রাতই মেয়েদের দখলে থাকে।
তিনি তৃণমূল
সাধারণ মা যে তার সন্তানকে হারিয়েছে, যে মা সারাদিন বসে থাকে তার সন্তান, তার মেয়ে সন্তান, তার জন্য সারাদিনের পরে এসে দুমুঠো ভাত ডাল বা তরকারি সামান্য জোগাড় করে দেবে, তাদের যন্ত্রণা আর এই ধরনের মানুষরা কি বুঝবেন বলুন? তারা একটা শ্রেণীর, তারা তো এলিট ক্লাস।
লাভলি মৈত্র তিনি বলছেন মুখ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল উঠলে সে আঙুল ফোন তিনি জানেন।
হ্যাঁ বলবেনই তো, এলিট ক্লাস এলিট ক্লাসের জন্য দাঁড়াবে না বলুন? তাহলে এলিট ক্লাসের জন্য কে দাঁড়াবে? এলিট ক্লাসের জন্য তো এলিট ক্লাসে দাঁড়াবে। এলিট ক্লাসের জন্য তো আমরা আমরা কাদের কষ্টটা বুঝবো? যে মানুষটার ধরুন খেতে পাচ্ছে না, ভিক্ষা করছে, তার যন্ত্রণায় জীবন চলে যাচ্ছে, বেশি পয়সা যখন হয়ে যায়, ক্ষমতা যখন মানুষের হয়ে যায়, তখন মানুষকে আর মানুষ থাকে? তখন তো সে আস্তে আস্তে মানু মনুষ্য যে নেচারগুলো সেগুলো আস্তে আস্তে সে ত্যাগ করতে শুরু করে, তখন সে জানোয়ারের রূপ ধারণ করে। এটা তো আছেই, মানে আমাদের মানুষের প্রথম আমরা তো বিবর্তনের মাধ্যমে মানুষ হয়েছি, মান এবং হুঁশ, তাই জন্য তো মানুষ, সেই মান হুঁশ তো মানুষ হারিয়ে ফেলছে। এলিট ক্লাস এলিট ক্লাসের পাশে অবশ্যই দাঁড়াবে। আমরা কি করব? যে যে সাধারণ মা, যে গরিব মা সারাদিনের পরে যার পুত্র সন্তান নেই, যার কন্যা সন্তানই তার ভরসা, যার কন্যা সন্তানই দিনের শেষে এসে তাকে দুটো রুটি রোজগার দেবে, সেই মাকে জিজ্ঞেস করুন, সে তাহলে সে বুঝতে, সেই উত্তরটা সে ভালো করে দেবে, খুব ঠিকঠাক উত্তর দেবে, আমার থেকেও বেশি। আমি তো অ্যানালাইজ করে বলছি, আমিও পুরোটা বুঝবো কী করে, পুরোটা তো আমিও সেই জায়গাতে পুরোটা বুঝতে পারছি না, আমি যেটা দেখছি দেখে আপনাকে বলছি। শাসক দলের নেতা নেত্রীরা এরকম কথাবার্তা বলছেন তার কারণ to hold the power and to continue their position. নিজের পাওয়ার হোল্ড করে রাখার জন্য এবং পাওয়ারটাকে কন্টিনিউয়েশন রাখার জন্য শাসক শাসিকারা যেটা করার তারা সেটাই করছেন। মানে ওনাদের তরফে ওনাদের মতে সেগুলো ঠিকই, তাতে সাধারণ মানুষের কাছে বা আপনার আমার মতন আরও দেশের জনগণ কি চাইছে, তারা পিসফুল র্যালি করতে চাইছে কি তারা পিসফুল প্রোটেস্ট করতে চাইছে, তাদেরকে ভাবার মতন সময় কোথায়? তার তো তাদের গদিটাকেই বাঁচাতে ব্যস্ত। মানুষের ইমোশান, মানুষের সেন্টিমেন্ট, মানুষের কান্না, মানুষ তো আর পাগল নয় যে সাধারণ মানুষ সব কালো জামা প্যান্ট পরে রাস্তায় রাস্তায় দেখছি মিছিলের পর মিছিল হাঁটছে এতগুলো ছেলে মেয়ে। তাদের যে কষ্টটা, কেন তারা হাঁটছে রাস্তায় রাস্তায় মিছিলের পর মিছিল এই ছেলে মেয়েগুলো, সেটা বোঝার জন্য তো মানুষ হতে হবে। সেটা তো শাসক বা শাসিকার পদে বসে বসে তো সেই ডিসিশনটা নেওয়া যাবে না। রাস্তায় নামতে হবে, তাদের কষ্টটা বুঝতে হবে, রাতের পর রাত যে এই ছেলে মেয়েগুলো জাগছে সেটা দেখতে হবে। তারা কি পাগল না মাথা খারাপ যে তারা সারা সারা রাত জেগে জেগে রাস্তায় বসে আন্দোলন করছে, মিছিলের পর মিছিল, মাইলের পর মাইল, হাতে একটা জলের বোতল একটা ফোন নিয়ে হাঁটছে, কেন করছে সেটা তো শাসক শাসিকারা বুঝবেন। কেন বুঝলে তাদের অনেক অসুবিধা হয়ে যাবে। তার চাইতে এই কিছু কথা বাতেরা যদি বলা যায় এবং তার সঙ্গে যদি বলা যায় যে আপনি বারো ঘন্টা ডিউটি করুন, বারো ঘন্টা করবেন না, আমি এটা অ্যালাউ করছি, এটা অ্যালাউ করছি না, তাহলে অনেক সুবিধা হবে শাসক শাসিকাদের। বরঞ্চ এটা করা বেটার, কারণ জনরোষ, মানুষের আবেগ, মানুষের সেন্টিমেন্ট, এগুলোকে নিয়ন্ত্রণ করা ছাড়া তাদের আর কি উপায় আছে? এগুলো এক একটা আবেগ নিয়ন্ত্রণের প্রসেস এগুলো মানুষের বলে।
আজ
এবং সন্দীপ ঘোষকে যে কারণে এটা একটা জাস্ট আইওয়াশ চোর স্লোগান দিয়েছে, ভালো করেছে, বেশ করেছে, সেটা তাদের যেটা ইচ্ছা হয়েছে, আমি তো বলতে পারি না, সেটা সাধারণ মানুষের তাদের যা মনে হয়েছে তারা সেটা করেছে।
সন্দীপ ঘোষ এতদিন পরে গতকাল রাজ্য সরকার থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে যেখানে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ,
এই একটা বিবৃতি পেশ করা হয়েছে।
সেটা অনেক আগেই সাসপেন্ড করা উচিত ছিল। এখন আমরা তো সাধারণ মানুষ হিসেবে বলছি, তারা তো অনেক বড় বড় বোদ্ধা বসে আছেন, বুঝতেই পারছেন, আমাদের থেকে অনেক বুদ্ধিজীবী তারা, আমাদের থেকে অনেক উঁচু পদে আছেন তারা। তারা যেটা মনে করেছেন গতকালকেই সাসপেন্ড করার কথা তারা মনে করেছেন, সেই হিসাবেই তারা করেছেন। তবে সাসপেন্ড তো তাদের তাকে অনেক আগেই করা উচিত ছিল বলে আমরা মনে করছি, এবং উচিত ছিল নাকি?
সিবিআই গ্রেপ্তার করার পরেই কি মনে পরেই কি মনে পড়লো যে সাসপেন্ড করতে?
অ্যারেস্টই তো অনেক দিন আগে হওয়া উচিত ছিল, অ্যারেস্টটাই তো অনেকটাই লেট করে হয়েছে। এটাই তো একটা আইওয়াসের মতন লাগছে যে কি মানুষকে কি মানুষের আবেগ এবং ভাবাবেগগুলোকে কি নিয়ন্ত্রণ এবং কন্ট্রোল করার জন্য এটা কি শাসক বা শাসিকাদের একটা করে মানে চাল হলো না তো?
এটা আপনারা বিচার করুন, আমি জাস্ট প্রশ্নটা ছুড়ে দিলাম। সংহিতাতে একদম তাই, যেটা বলা আছে ফাঁসি, উনিও যে বিলটা এনেছেন মুখ্যমন্ত্রী সেটাও তাই ফাঁসি। এটা একটা গণ আন্দোলন থেকে নজর ঘোরানো, আমরা তোমাদের জন্য ভাবি, আমরা তোমার জন্য তোমাদের জন্য অনেক করি। তখন কি করছিলেন ম্যাডাম মুখ্যমন্ত্রী মাননীয়া, তখন আপনি কি করছিলেন? আমরা যখন দিনের পর দিন মেয়েরা আপনার সঙ্গে কথা বলতে চেয়েছিলাম এটা নিয়ে বসার জন্য যে আপনি আমাদের নারী সুরক্ষার নারী সুরক্ষার জায়গাটা দেখুন, তখন আপনি কি করছিলেন? তখন আপনি ভাবেননি, মনে করেননি যে আমরা মানুষ, আমরা মেয়েরাও। আমি আজকে কালো কোট পরে আপনার রাজ্যে নির্যাতিতা, আপনার রাজ্যের যে মানে স্টেটের যারা কাউন্সিল তাদের দ্বারা কোর্টে দিনের পর দিন গালমন্দ শুনছি, কেন বলতে পারেন? আপনি তো আমারও মুখ্যমন্ত্রী, সবারই মুখ্যমন্ত্রী। এটা আপনার কি বিচার? এটা আপনি কি করছেন ভাবছেন একবারও? আপনি তো মা মাটি মানুষের যে জায়গা থেকে উত্থান হয়েছিল সেই জায়গাটাই হারিয়ে ফেলছেন না তো, সেটা ভাবুন। মা মাটি মানুষ কিন্তু অনেক কষ্টে আছে, অনেক যন্ত্রণায় আছে, তারা কিন্তু how how করে কাঁদছে। তাদের কান্না, সেই মায়ের যন্ত্রণা, সেই সন্তান হারানোর যন্ত্রণা কি আপনার হৃদয়কে স্পর্শ করছে না? একটা বিল এনেই কি আপনি জিনিসটাকে, গতিবিধিটাকে ঘুরিয়ে দিতে চাইছেন?
নতুন কি? হ্যাঁ, নতুন কি? একই জিনিস।
No, that is not at all any new. It is the same thing which has already enshrined in the Nyaya Sanhita. ভারতীয় ন্যায় সংহিতাতে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের যে অলরেডি আইনটা আছে, অবশ্যই সেটার সাথেই এটা সেম জিনিস, এটা there is no difference.